Jagannath friends, good morning. আসলাম তোমাদের সামনে আজকে আবার সকাল সকাল, সকাল বলবো না, বেজে গেছে বারোটা দশ পনেরো হতে চললো। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। এখন যাব দোকান, রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আজকে পান্তা ভাত খেয়েছি। কালকে জানো তো, কালকে রান্না করলাম, কিন্তু কালকে কিছু খাইনি, চলে গেছিলাম বাইরে, খাওয়া দাওয়া করেছিলাম, ভাতটা রয়ে গেছিলো, কী করবো পান্তা করে খেলাম। আর শীতকালে সাধারণত বেশি কি বলবো, বেশি গুটিয়ে গাটিয়ে থাকি আমরা, বেশি ঢাকা দিয়ে থাকি, জল খাওয়া কম, তাতে পেটটা গরম হয়ে যায়। তো ভাবলাম চলো সেইটাই মাথায় রেখে আজকে একটু পান্তা ভাত খেয়ে দিলাম। চাইলে ভাতটাকে আবার ফুটিয়ে নিতে পারতাম, কিন্তু ইচ্ছে করেই করলাম না, আজকে একটু পান্তা ভাত খাই। আপাতত এখনকার মতন পুরো ফিট আছি। দোকানে গিয়ে দেখি কি কাজ আছে না আছে। রাত্রেবেলা আসার সময় এই হাসি মুখটা এত বাঁদর মুখ হয়ে যাবে। চলো জগন্নাথের নাম নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি তোমরাও খুব ভালোই কাটাবে আজকের দিনটা আমার সাথে সাথে। আর হ্যাঁ, কালকের ভিডিওটা কেমন লাগলো কই কমেন্ট তো কেউ দিলে না। হ্যাঁ দিয়েছে অবশ্য, একজন না দুজন দিয়েছে, তবে চাই তো কমেন্ট, যে আর কি দেখতে চাও আর কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও। আর ভিডিওগুলো ঠিক হচ্ছে কিনা সেটাও জানাও। এখন বাজে কটা, কটা নিচে রাখা আছে এই যে ঘড়ি। এতক্ষণ এইসব ক্যামেরার কাজ হচ্ছিল, মেকানিক এসেছিলো, ক্যামেরার কাজ করছিল। আমি যখন থেকে এসেছি তখন তার আগে থেকে এসেই ক্যামেরার কাজ চলছে, আর এখন অবধি। আর এখন বাজতে চলে, তো ঘড়িটাও আমাদের খোলা হয়েছে, এই যে চারটে বাজতে দশ মিনিট বাকি। আর কাস্টমার নেই, একটাও কাস্টমার নেই, বিচ্ছিরি লাগছে। এই যে কাস্টমারগুলো আসছে, দেখো কিরকম বাচ্চা মেয়েগুলো আসছে, কিছু নিচ্ছে না, পালিয়ে যাচ্ছে, এইরকম সব ভালো নেই এগুলো। আর আর আমি জানতাম না যে ক্যামেরা কাজ করছে না, না হলে আমি আরও সেটা সব তিন হাজার সাড়ে তিন হাজার এই
ଆଉ ବଜାର ଭିତରେ
সেই ছশো আশি সেপটে আছি, সেপটে কাউন্ট সেপট পড়াও, সেপটে ଟଙ୍କା ହେଇଯିବ ଛଅଶହ ଅଶୀ।
ଏଇଗୁଡ଼ାକ।
হ্যাঁ, আজকে কোনো রান্না বান্না নেই, আজকে সব রুটি ফুটি করে এসেছি, গিয়ে রুটি আর ভাজা খাবো। কিন্তু রাত্রে কাজ আছে, কারণ আমাকে কিছুটা মুদিখানার দোকান থেকে জিনিস নিতে হবে। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি। বিশেষ সেরকম ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, হাওয়াটাও নেই, হাওয়া বন্ধ, মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই জন্যই একটু গরম গরম লাগছে, মানে ঠান্ডাটা লাগছে না, গরম লাগছে না, ঠান্ডাটা লাগছে না। এই যে আমার বাবা লোকনাথ প্রভু, বট গাছটা কাটা হয়ে গেছে, যে গাছটা পুরো ছাই করে ওই গাছটা কাটা হয়ে গেছে, আবার দুদিন পরে গাছের ডাল বেরিয়ে যাবে। উফ, চলো মা, তুমি সাহস মা, যেতে মা।
আজকে মুদিখানার দোকান যাব, কিছুটা জিনিস কিনবো, তারপরে বাড়ি যাব। সর্ষের তেল একদম নেই, সর্ষের তেলটা তো আনতেই হবে, তারপরে বাড়ি যাব। আজকে না রুটি নেবো না তরকারি নেবো, কিচ্ছুই নেবো না, বাড়ি সব আছে আমার বাড়িতে আজকে। চলে আসলাম বাড়ি। আর আসার পথে বললাম না মুদিখানার দোকান যাবো বলে, মুদিখানার দোকান গিয়ে এই সবগুলো নিয়ে আসলাম। এগুলো সব এনে রাখতে হলো। সর্ষের তেল ছিল না, সর্ষের তেলও আনলাম। ব্যাস, মানে শুধু রান্না বান্নার জিনিস আর কিছু না। আর আটাটা এনেছি, এক কিলো আটা, ব্যাস। তো চলো কাপড়টা চেঞ্জ করে চেঞ্জ করে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো চলো হয়ে গেলাম একদম ফ্রেশ। আজকে তেমন শীত নেই, আর আজকে তো রান্না নেই। সকালবেলা রুটি করে দিয়ে গেছিলাম, তোমাদের বললাম যে সকালে রুটি করে দিয়ে গেছিলাম, ভাজাভুজিও সব রয়েছে, শুধু খাওয়া দাওয়া করবো। এখন খিদে নেই, এখন কাজ হচ্ছে আমার তোমাদের কাছে ভিডিওটা পাঠানো, তো সেটাই করব। কারণ তোমরা অপেক্ষা করে আছো না যে তোমাদের এই বন্ধু আজকে সারাদিন কি করেছে, কোথায় গেছে, সেগুলো দেখার জন্য। তো চলো অবশ্যই তোমাদের কাছে পাঠাচ্ছি ভিডিওটা। উফ, একটুখানি বসে নিব, ভালো লাগছে না। মন মেজাজ খুব খারাপ, খুব খারাপ। গিয়ে একটাও বইনি হয়নি। রাত কটা, নটা, নটার সময় বইনি হলো, দুটো শাড়ি দিলাম, তাও আবার সেটা এক ঘন্টা ঘেঁটে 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 তবে গিয়ে দুটো শাড়ি বিক্রি হলো। সকাল থেকে বইনি করিনি, কি বিচ্ছিরি ব্যাপার বলো। দিনটা আজকে ভালো যায়নি। সকাল সকাল একটু নিজের মুখটাই দেখেছিলাম, ইস, ওই জন্যই ছি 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 ছি। ফ্রেন্ড চলো হয়ে গেল এগারোটা বাজতে চললো। এবার আমি যাই আমার খাবার দাবারগুলো গরম করি এবং ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করে নিই। তো মানে ঘর ফর ঝাড় দেওয়া, গোছাগুছি এগুলো করতে করতে এতটা টাইম হয়ে গেল, নাহলে কিছু ছিল না অবশ্য। তো চলো তাহলে ভিডিওটা আজকে শেষ করছি, কেমন? ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।